Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের কুলেখাড়া শাক খাওয়ানোর উপকারিতা এবং কি কারণে খাওয়াবেন এবং কতবার খাওয়াবেন। তো ফার্স্টেই বলি, যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা, অ্যানিমিয়ার মতো সমস্যা, তারা কিন্তু কুলেখাড়া শাক খাওয়ালে খুবই উপকার হয়। তো প্রথমেই বলি কুলেখাড়া শাকের গুণাগুণ। প্রথমে হচ্ছে বাচ্চাদের রক্ত পরিষ্কার করে রক্ত নতুন তৈরি হয় এবং খুব তাড়াতাড়ি রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাওয়া যায়। তো বাচ্চাদেরকে একদম 3 বছর থেকে কুলেখাড়া শাকটা খাওয়ানো যায়, তার আগে নয় কিন্তু। তো 3 বছর থেকে স্টার্ট করবেন। যদি বাচ্চাদের গায়ে রক্ত ঠিকঠাক থাকে তাহলে খাওয়ানোর দরকার নেই। আর যদি বাচ্চাদের ডাক্তারের রিপোর্টে আসে যে রক্ত স্বল্পতা, আয়রনের অভাব বা অ্যানিমিয়ার মতো সমস্যা, তাহলে সপ্তাহে দুবার দিতে পারবেন। তো বাচ্চাদেরকে দেওয়ার একটা পরিমাণ আছে, ওদেরকে 1 কাপ দিলেই যথেষ্ট। আর এটা কিন্তু বাচ্চা নয়, বড়দেরও খাওয়া যাবে, কারণ কুলেখাড়া শাক হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরকে ভালো রেখে নতুন রক্ত কিন্তু তৈরি করতে খুব সাহায্য করে। তো বাচ্চাদেরকে কিন্তু লিমিটে খাওয়ানো উচিত, কারণ বাচ্চারা এমনিতেই যাদের রক্ত ঠিকঠাক থাকে তারা হয়তো বড় হলে একটু খেতে পারে, কারণ বাচ্চাদের আয়রনেরটা ঠিক থাকলে তাড়াতাড়ি বাড়ে ওরা।